হাই এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর বাকি পাঁচটা ফ্যামিলির মতো আমার ফ্যামিলিতেও সকাল সন্ধে চা হয়। তবে আমরা দুবেলাই দুধ চা খাই না, একবার র চা তো আর একবার দুধ চা খাই। আজ আমি পনির রান্না করেছি, আর এটা একদম নিরামিষ। বেশিরভাগ স্যাটারডেতেই আমাদের বাড়িতে হয় শুক্তো আর না হয়তো পনির, এই দুটো থাকবেই। বাকি দিনগুলো তো মাছ মাংস খাওয়া হয়, তবে শনিবার দিনটা আসলেই নিরামিষটা একদম ভালো লাগে না, তাই এভরি সানডে আমরা পনির খাই। এখনকার দিনে রান্না বান্না সবাই জানে, তাই আর ভাগ করে করে বললাম না যে কীভাবে কী রান্না করেছি, তবে ডিটেলসে পুরো ভেঙে ভেঙে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। তবে আমি যেভাবে রান্না করি সেভাবেই দেখাচ্ছি। কেউ আবার বলো না এটা বেশি দিলে কেন, এটা কম দিলে কেন, এটা দাওনি, ওটা দাওনি। ওই যে প্রথমেই বললাম আমি যেভাবে রান্না করি। পনির রান্নার স্বাদটা দ্বিগুণ হয় কীভাবে জানো তো? যদি পনিরটা খুব ভালো থাকে তো। বিয়ের পরে আমি অনেকবার পনির রান্না করেছি, তবে যেদিন যেদিন পনিরটা ভালো ছিল সেদিন রান্নাটা বেশি ভালো লেগেছে আর অনেক স্বাদও হয়েছে। তবে কি জানো তো, প্রত্যেকটা মানুষের রান্নার সিস্টেম কিন্তু আলাদা হয়, তবে মশলা কিন্তু একই ইউজ করা হয়, বাট সিস্টেমটা আলাদা। ওই আলাদা আলাদাভাবে রান্না করার জন্য স্বাদটাও আলাদা আলাদা হয়। কারোর বেশি সুস্বাদু হয়, আবার কারো খারাপ হয়, আবার কারো মোটামুটি। রান্নায় স্বাদ বাড়ায় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো তেল। মানে তুমি কী তেল ইউজ করছো। খাঁটি তেল দিয়ে যদি কোনোদিনও রান্না করে থাকো তাহলে জানবে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর খাঁটি তেল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। সারাদিন ধরে ছাই পাশ খেয়ে বেড়ায়, আবার স্বাস্থ্য নিয়ে জ্ঞান দিতে চলে এসেছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।